আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, এই মুহূর্তে আপনারা যে যেখান থেকে আমার আজকের এই ভিডিও দেখছেন, আমি আপনাদের সবাইকে সাদর সম্ভাষণ জানিয়ে শুরু করছি আজকের ফোর কালার রেজিস্টরের 100 থেকে 1K অর্থাৎ 1000 ওহম পর্যন্ত একটি কালার কোড দেখাবো। বিগত দিনগুলোতে আমি অন্যান্য কালার কোডগুলো দেখিয়েছি, আর সেই কালার কোডগুলো যদি আপনারা না দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন। তো আজকে শুরু করা যাক যে ফোর কালার রেজিস্টরের কিছু নাম্বার আমি এখানে কালার কোডিং করেছি। এই কালার কোডিংয়ের মধ্য থেকে সর্বপ্রথমেই যে কালার কোডিংটি লেখা আছে কালো কালো বাদামি সোনালি 0 ওহম। আপনাদের কয়েকটি ক্লাসেই বলে আসছি যে প্রথম অবস্থাতে যদি কোনো রকমভাবেই প্রথম দুইটি রং কালো হয় তাহলে সেই রেজিস্টরের কোনো মান হয় না, সেটি 0 ওহম হয় এবং সেটি ফিউজ আকারে অনেক সময় অনেক জায়গাতে ডাইরেক্ট ব্যবহার করা হয়ে থাকে। তো পরেরটি হচ্ছে বাদামি, বাদামি, কালো, বাদামি এবং সোনালি। সোনালিটা হচ্ছে টলারেন্স, টলারেন্সের 5% এবং এখানে যে বাদামি, বাদামি শব্দের অর্থ হচ্ছে 1, কালোর মান হচ্ছে 0 এবং বাদামির মান হচ্ছে 1। এই 3 নম্বর ঘরে যদি আপনার হচ্ছে বাদামি আসে, বাদামির আগের যদি আসে তাহলে সেগুলোর কোনো মান বসবে না। আর বাদামি যখন আসবে, বাদামি আসলে পরে তখন একের জন্য একটি শূন্য নিতে হবে। এবং যদি 2 হয় অর্থাৎ লাল হয় এই ঘরে, তাহলে দুইটি শূন্য নিতে হবে। এটি হচ্ছে কালারের হচ্ছে একটি নিয়ম। তো আজকে এই নিয়মটি আমি শেখাবো, আর বাদ বাকি নিয়মগুলো পরবর্তীতে শেখাবো। তো এখানে বাদামি, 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 কালো, বাদামি, সোনালি এটি হচ্ছে 100 ওহম। লাল, কালো, বাদামি, সোনালি এটি হচ্ছে 200 ওহম। কমলা, কালো, বাদামি, সোনালি 300 ওহম। হলুদ, কালো, বাদামি 400 ওহম। সবুজ, কালো, বাদামি 500 ওহম। নীল, কালো, বাদামি 600 ওহম। বেগুনি, কালো, বাদামি, সোনালি 700 ওহম। ধূসর, কালো, বাদামি, সোনালি 800 ওহম এবং সাদা, কালো, বাদামি, সোনালি এটি হচ্ছে 900 ওহম। তো এখানে আমি 100, 200, 300 এইভাবে 900 পর্যন্ত যে কালার কোডিং করেছি, এই কালার কোডিংয়ের মধ্য থেকে আপনাদের হয়তো বা মনে আসতে পারে যে 100-র পরে 200 হয়, 200-র পরে 300 হয়, এরকমই হয় না। যখন এইরকম আসবে 100-র পর থেকে এই 4 কালার ব্যান্ডে 101, 102, 103 এভাবে যায় না, এটি হচ্ছে 5 ব্যান্ডের যায়। আর হচ্ছে 4 ব্যান্ডের শুধু 10 10 করে যোগ হয়। অর্থাৎ এখানে আমি 100 লিখেছি, এখানে কালার কোড চেঞ্জ করার কারণে এখানে 110, 120, 130, 140, 150, ঠিক এভাবে 190 পর্যন্ত এই ঘরে কালার কোডিং, এই ঘরের কালার কোডিংটি চেঞ্জ করে এই ঘরের মানটি আমরা অর্থাৎ ওহমটি কম বেশি করতে পারবো। এই ঘরেরও পারবো, মানে সবগুলোই পারবো, 10 10 করে শুধু কম বেশি করা যাবে। যেমন হচ্ছে আমি এখানে এই আজকে আপনাদের অনেক সময় দেখিয়েছি এগুলো মানে 100 200 দিয়ে, তো আজকে সবুজ দিয়ে বুঝিয়ে দিব আপনাদের। যেমন এখানে দেয়া আছে 500 ওহম, সবুজের হচ্ছে 500 ওহম দেয়া আছে। তো এখানে বাদামি নিয়েছি আমি একটা, আর এখানে কালো নিয়েছি, এখানে সবুজ নিয়েছি। তো এখানে এই যে কালো ঘর আছে, কালোর ঘরটা আমি এখন বাদামি করে দিব। কালোর পর হচ্ছে কালার কোডিংয়ের ক্ষেত্রে কালোর পর বাদামিই হয়, আমরা বাদামি লিখলাম, এখানে বাদামি লিখলাম। সবুজ, সবুজ মানে 5, বাদামি মানে হচ্ছে 1, আর বাদামির জন্য 3 নাম্বার ঘরে ব্যান্ডের কারণে এটি হচ্ছে আমাদের 0, অর্থাৎ তাহলে এখানে আমাদের 510 ওহম হলো। এখানে যদি আমি লাল নিই, লাল, এই যে লাল নিলাম, লাল নিলে আমার এখানে কি হবে, এখানে আমার এটি হচ্ছে 520 হবে। এখানে যদি আমি কমলা নিই এখানে 530 হবে। এখানে যদি আমি হলুদ নিই তাহলে এখানে আমার 540 হবে। অর্থাৎ আমি এখানে শুধু এই ঘরটার মধ্যেই যদি আপনারা কালার কোডিং চেঞ্জ করেন, অন্যান্যগুলো কালার কোডিং চেঞ্জ হবে না। ঠিক এরকম বাদামি পরে লাল কমলা এভাবে হয়ে আসবে এগুলো, কিন্তু কালার কোডিং মেন চেঞ্জ হয় এই সেকেন্ড ব্যান্ডে আর এই থার্ড ব্যান্ডে। এই থার্ড ব্যান্ডে যদি চেঞ্জ হয় তাহলে আপনাদের আমি আগের ক্লাসগুলো দেখিয়েছি, সেই ক্লাসের দিকে ফলো করলে আপনারা বুঝতে পারবেন। এবং সামনের দিকে আমি এই ব্যান্ডের হিসাবটি নিয়ে আবারও ক্লাস দিব। তো আজকে যেটি আমি দেখাচ্ছি সেটি হচ্ছে যে এই ঘরের শুধু, অর্থাৎ সেকেন্ড ব্যান্ডের ঘরের শুধু জাস্ট আমাদের কালার কোডিংটি চেঞ্জ করলে আমরা এই 10 10 10 10 করে সবগুলোর নাম্বার চেঞ্জ করতে পারবো। তো এখানে 900 আছে, 900-র ঘরে যদি এই যে সাদা মানে 9, 9-এর পরে যদি এখানে আমরা বাদামি বসাই তাহলে 910, তারপরে যদি আমরা লাল দিই তাহলে 920, 930, 940, 950, 960, 970, 980, 990। ঠিক 90 কীভাবে আসবে, এখানে যদি আমরা সাদা ব্যবহার করি, যেখানে সাদা ব্যবহার করলাম, সাদা ব্যবহার করলে এখানে আমার 990 হবে। এখানে যদি আমার 990 হয়, 990 হয়, তাহলে আমরা এখানে উপরে লিখেছি যে 1K colour পর্যন্ত আমরা দেখাবো। 1K-তে কিভাবে যাব, আমি বিগত ক্লাসগুলোতেও দেখেছি থার্ড ব্যান্ডের যখন এই ঘরের যখন আমাদের নাম্বারটি চেঞ্জ হয় তখন আমাদের সব কিছুই চেঞ্জ হয়। তো আমরা এই লিস্টের মধ্য থেকে 990 পর্যন্তই যেতে পারবো, আমরা 1000-এর ওহমের ঘরে পৌঁছতে পারবো না। তো 1000-এর ঘরে পৌঁছতে গেলে পরে আমাদের এখানে লাল ব্যবহার করতে হবে, লাল ব্যবহার করতে হবে এই ঘরে, তাহলে আমরা 1000-এর ঘরে চলে যেতে পারবো। তো এখন আমি আপনাদের দেখাবো যেখানে বাদামি কালো, এখানে যেমন হচ্ছে বাদামি দেয়া আছে, আমরা বাদামির ঘরে যদি লাল দেই, আমি কিছুক্ষণ আগে আপনাদের বলেছি যে এখানে যদি লাল হয় তাহলে দুইটি শূন্য হবে, ঠিক এরকম এখানে আমি লাল লিখলাম, লালের মান 2 আপনারা জানেন, আর এই দুইয়ের জন্য এখানে আমাকে দুইটি শূন্য ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে বাদামির জন্য 1 নিয়েছি, কালোর জন্য 0 নিয়েছি, এবং লাল, লাল হচ্ছে বাদামি এবং লাল, বাদামির পরেই লাল, মানে লাল শব্দ অর্থ হচ্ছে 2, এই দুইয়ের জন্য আমাকে 2 শূন্য নিতে হবে। তাহলে এখানে আমার 1000 ওহম হয়ে যায়, আর 1000 ওহম সমান 1K হয়, 1000 ওহম সমান সমান 1K এটিই হয়। তো এখানে শুধু জাস্ট বাদামির ঘরে আমরা যখন লাল ব্যবহার করলাম, অর্থাৎ কালার কোডিং চেঞ্জ করলাম, তখন আমাদের এখানে 1K নাম্বারটি চলে আসলো। তো ঠিক এইভাবে নাম্বারগুলো চেঞ্জ করা যায়। আর আপনারা যদি আরও বেশি ভালোভাবে জানতে চান তাহলে register ক্যালকুলেটর পাওয়া যায়, অ্যাপ পাওয়া যায়, এই অ্যাপটি আপনারা একটু ব্যবহার করবেন, তাহলে অবশ্যই আপনারা ভালোভাবে একটি রেজিস্টরের মান নির্ণয় করার হিসাব ছাড়াই শুধু আপনি নাম্বারগুলো রঙগুলো উঠিয়ে দিলে পরে আপনাকে নাম্বার বা ভ্যালু দেখিয়ে দিবে। তো আজকের মতো এই ক্লাসটির এই পর্যন্তই ইতি টানছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।